মঈনুল হাসান লেখক এবং গল্পকার। গল্পের মাঝে ডুবে থাকতে ভালোবাসেন তিনি। ভালোবাসেন লেখার মাধ্যমে বিভিন্ন রকম গল্প বলতে। তার লেখা নতুন বই শূন্য রথের ঘোড়া প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। বই ও তার লেখালেখির গল্প নিয়েই পাঞ্জেরী বইয়ের বৈঠক, powered by pbs.com.bd। লেখক মঈনুল হাসানের বই শূন্য রথের ঘোড়া প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। সেই বই এবং বইয়ের পেছনের গল্প নিয়েই আমাদের আজকের পাঞ্জেরী বইয়ের বৈঠক, powered by pbs.com.bd। আমি আর জে শান্ত, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আয়োজনে।
টেকনাফ টু তেতুলিয়া, দূরের কাছের নগর গাঁও, বুক পকেটে বুক শপ আছে, যেমন বই নিতে চাও। সবার জন্য সারা দেশে pbs.com.bd, pbs.com.bd। জ্ঞানের জন্য পাঠ্য বই আর মনের জন্য মননশীল গল্প, নাটক, ভ্রমণ, কমিক্স, বইয়ে অ্যাডভেঞ্চারের ফিল। সবার জন্য সারা দেশে pbs.com.bd। দেশ বিদেশি প্রকাশনীর এক ক্লিকেই বই রেডি, সবার জন্য সারা দেশে pbs.com.bd। সবার জন্য সারা দেশে pbs.com.bd, pbs.com.bd।
এক ক্লিকেই বই রেডি, pbs.com.bd।
প্রথমেই জানতে চাই পাঞ্জেরী থেকে প্রকাশিত নতুন বইটা সম্পর্কে, নতুন বইটার প্রেক্ষাপটটা যদি বলতেন।
অনেক ধন্যবাদ। পাঞ্জেরী থেকে প্রকাশিত আমার এবার এটি প্রথম বই। বিশেষ করে শূন্য রথের ঘোড়ায় এটি বিশাল একটি ক্যানভাস নিয়ে তৈরি এবং আমি আসলে এইটার কাজ অনেক বছর থেকে শুরু করেছি এবং এটি হচ্ছে আমার প্রথম উপন্যাস নোনামাটি ধুলিফুল, তার দ্বিতীয় পর্ব। তো মানে আমাদের বিশাল জীবনের একটি ক্ষুদ্র অংশ হচ্ছে এই আমার এইবারকার বইটি। আর শূন্য রথের ঘোড়ার এটি একটি পেছনের একটি বড় প্রেক্ষাপট আছে। আমি যদি প্রথম উপন্যাসটি বলতে চাই নোনামাটি ধুলিফুল, সেখানে আসলে মানুষের মায়া নিয়ে কাজ করেছি। আমার একটি ক্ষুদ্র গল্প আছে মায়া মন্থন নামে, সেটি ছিল বীজ গল্প এবং সেই মায়া মন্থন থেকেই আসলে আমার প্রথম উপন্যাসটির যাত্রা শুরু। এবং সেখানে একটি পর্যায়ে চরিত্রগুলো যেখানে শেষ হয়েছে সেখান থেকে আমার এবারকার শূন্য রথের ঘোড়া গল্পটি, উপন্যাসটির যাত্রা শুরু। মানে আমি এখানে মূল যেটি বলতে চেয়েছি, মানে শূন্য রথের ঘোড়ার মূল প্রেক্ষাপটটি যদি আপনাকে বলতে চাই, সেটি হচ্ছে আমাদের জীবন তো আসলে থেমে থাকে না, এবং আমরা আসলে কোন জায়গা থেকে এসেছি, কোথায় যে থিতু হব, কোথায় যে স্থায়ী হবে, এরকম ব্যাপার মানে কখনোই ফিক্স থাকে না, নির্ধারিত থাকে না। তো সেক্ষেত্রেই আমার এবারকার উপন্যাসের নাম যে শূন্য রথের ঘোড়া, এই ইচ্ছের ঘোড়া, এই ইচ্ছের ঘোড়া মানুষকে আসলে যেখানে নিয়ে যাবে সেখানেই হচ্ছে মানুষের গন্তব্য। তো এটাই আমি মানে এটাকে এক বাক্যে যদি বলা যায় কিসের গল্প, আমাদের মায়া থেকে নিজেদের অতিক্রমের গল্প, মায়া থেকে আমাদের উত্থানের গল্প, এবং সে মায়া থেকে আমাদের নিরন্তর ছুটে চলার গল্প। সে কারণেই মানুষের মনটাকেই আসলে সেই ইচ্ছের ঘোড়া হিসেবেই এখানে শূন্য রথের মধ্যে জুড়ে দেওয়া হয়েছে, তাই নাম দেওয়া হয়েছে শূন্য রথের ঘোড়া।
পাঞ্জেরী থেকে প্রথমবারের মতো বই প্রকাশ করছেন, এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিভাবে তৈরি হলো?
আসলে পাঞ্জেরী নামের সাথে আমরা তো আসলে অনেক ছোটবেলা থেকেই পরিচিত। পাঞ্জেরী বাংলাদেশের একটি স্বনামধন্য প্রকাশনা প্রতিষ্ঠান। পাঞ্জেরীর যাত্রা অনেক বছরের, এবং পাঞ্জেরী এত বড় মাপের একটি প্রতিষ্ঠান যারা প্রতি বছর বিভিন্ন ধরনের বই করে, এবং আমার ধারণা যে প্রায় শতাধিক বই নিয়ে তারা কাজ করে, উপন্যাস, গল্প, বিভিন্ন সৃজনশীল, মননশীল সকল ধরনের, বিশেষ করে ছোটদের বই নিয়ে তারা বেশি কাজ করে। তো পাঞ্জেরীর সাথে আমি চাঁদপুরে একসময় আমি সরকারি কাজে চাঁদপুরে কাজ করেছি দীর্ঘদিন। তো তার মাধ্যমেই আসলে পাঞ্জেরীর একজন অন্যতম কর্ণধার কামরুল হাসান সাহেব ভাইয়ের সাথে পরিচয়, এবং সেখান থেকেই আমার প্রথম উপন্যাসটি, এখানে আমি একটু বলে রাখি, আমার যে প্রথম উপন্যাস নোনামাটি ধুলিফুল, সেটি আসলে পাঞ্জেরী থেকে প্রকাশ করার কথা ছিল, কিন্তু যে কারণেই হোক অন্য একটি বড় প্রকাশনা আমাকে অনুরোধ জানিয়েছে সেখান থেকে যেন আমি করি, তারপরে সেটা সেখানেই হয়ে যায়। তো এবার আমি ইচ্ছা করে পাঞ্জেরীকে দিয়েছি, যেহেতু প্রথমবার বইটি প্রকাশ হওয়ার কথা ছিল, সে কারণে আমি অন্তত দ্বিতীয় পর্ব, এবং আমার এই বইটি কিন্তু উপন্যাস ত্রয়ী হবে, তো পরেরটা পরের গল্প, কবে কোথায় কখন দিব সেটা ভিন্ন ব্যাপার, তবে সেভাবেই আসলে পাঞ্জেরী থেকে যাত্রা শুরু হতো, এবং আমি ইচ্ছে করে এবার পাঞ্জেরীতে আমার উপন্যাসটি দিয়েছি প্রকাশের জন্য।
অনেকেই বলে যে বই প্রকাশ হচ্ছে ঠিকই, কিন্তু বই বিক্রি হচ্ছে না। একজন লেখক হিসেবে আপনি কি মনে করেন?
আমি আসলে এটার সাথে একটু দ্বিমত পোষণ করব, বিশেষ করে লেখক প্রতি বছরই আসলে আমি আমার যদি সমকালীন আমার এই বয়সের বা আমাদের এই সময়কার যেসব তরুণ লেখকদের কথা অনেককেই চিনি, অনেককেই জানি, আমার মনে হয় প্রচারের একটু ঘাটতি আছে, কারণ অনেকেই একটু প্রচার বিমুখ থাকে। আমি নিজের কথা বলতে পারি, আমি খুব একটা প্রচারে যাইও না, সেরকম আমি সময়ও পাই না ব্যস্ততার জন্য, কিন্তু প্রচুর নতুন লেখক কিন্তু প্রতিবারই তাদের চমৎকার উপন্যাস, তাদের সৃজনশীল লেখা নিয়ে আসছে। আর পাঠক কমে যাওয়ার বিষয়টি আমি এভাবে বলবো যে প্রচুর পাঠক কিন্তু দেখা যায়, তারা হয়তো মাধ্যম পরিবর্তন করতে পারে, কারণ আপনি জানেন এখন কিন্তু অনলাইনে অনেক সফট বুক, ইবুক যেটা আমরা বলি, ইবুক পড়ার সুযোগ আছে, অনেকেই কিন্তু অডিও বুক আকারেও সেই বইগুলো পড়ছে। তো পাঠক কমে যাওয়ার আসলে পাঠক কমে যাওয়ার কথা আমি বলবো না, পাঠক হয়তো তার নিজস্ব অভিরুচি বা তার রুচি পছন্দ অনুযায়ী সে তার লেখক সিলেক্ট করে তার বইগুলো পড়ে। আমিও নিশ্চয়ই সব লেখককে পড়তে যাব না, আমি যেরকম বেছে বেছে আমার বইগুলো সংগ্রহ করব, সেই পাঠকও নিশ্চয়ই তার পছন্দ অনুযায়ী লেখক বেছে নেবেন। এবং যে কারণে প্রচুর লেখকও লিখছেন এবং বইমেলায় আমরা যদি যাই সেখানে আমরা দেখি কিন্তু প্রচুর পাঠকের সমাগমও হচ্ছে। তাই পাঠক কমে গেছে এটা আমি আসলে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না।
বই লেখার ক্ষেত্রে সবচেয়ে বেশি অনুপ্রেরণা কার থেকে পেয়েছেন?
লেখালেখির ক্ষেত্রে অনুপ্রেরণার কথা যদি বলি, আমি খুব ছোটবেলা থেকেই আসলে ওরকম একটি সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে আমি বড় হয়েছি। মানে আমার পরিবারে যে কেউ সাহিত্যিক বা লেখক সেরকম ছিল সেটা আমি বলবো না, বাট বাসার মধ্যে ঘরের মধ্যে পড়ার বা পাঠের অভ্যাসের একটা বিচরণ ছিল, একটা চর্চা ছিল। আমি আমার বাবা মাকে দেখেছি, তো সেখান থেকেই আসলে আমার পাঠের অভ্যাস, লেখালেখির অভ্যাস। আর আমি দীর্ঘ সময় 6 বছর আমি আমার মানে যে পড়ালেখার জীবন, যেটা আমার শৈশবে আমি বিচিত্র জায়গায় পড়ালেখা করেছি, মিশনারি স্কুলে পড়েছি, আমি ক্যাডেট কলেজে পড়েছি। তো যে কারণে আমার এই বিচিত্র জায়গায় গমনের ফলে আমি কিন্তু প্রচুর ধরনের খুব অল্প বয়সেই আমি পাঠাগার পেয়েছি এবং সেখানে অত্যন্ত সমৃদ্ধ প্রচুর বই পেয়েছি। তো সেটা আমার জন্য একটি অনুপ্রেরণা। আর বিশেষ করে পরিবার থেকে আমাকে অবশ্যই ব্যস্ততম সময়ের মধ্যে আমার পরিবারের সবাই আমাকে সাপোর্ট দেয় যে লেখালেখির জন্য। আর যদি লেখক বলেন, বাংলাদেশের অনেক বড় বড় সাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস, শহীদুল জহির, এরকম অনেক লেখক আছে। আর বিশেষ করে আমরা যদি ওপার বাংলার দিকে তাকাই, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারা অত্যন্ত প্রিয়। রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম প্রচুর কথা সাহিত্যিক আছেন। আমি যেহেতু ফিকশন রাইটার, আমি গল্প এবং উপন্যাস নিয়েই আমার বিচরণ, আমার কাজ। তো এসব মানে দেশি বিদেশি, এমনকি মানে ল্যাটিন সাহিত্যের অনেক বড় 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 মাপের লেখক, তারাও কিন্তু আমাকে অনুপ্রেরণা দেয় যে তাদের মতো হয়ে ওঠা, আমার পেশাগত জীবনের বাইরে তাদের মতো যদি কিছুটাও আমি যদি করতে পারি, এটাই আমাকে আনন্দ দেবে, মানে পরিশ্রমটা সার্থক হবে, এটাই আমি মনে করি।
আপনার লেখালেখিতে কতটুকু বাস্তবতার কতটুকু কল্পনা থাকে?
লেখক হিসেবে আমি মনে করি যে প্রত্যেক লেখক আসলে বাস্তবতা থেকে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। মানে একজন লেখক যদি কিছুটা সময় যখন তিনি ধ্যানমগ্ন হয়ে বা আত্মমগ্ন হয়ে লেখার মধ্যে ডুবে থাকেন, সেই সময় তিনি আসলে আরেক রকম একটি পরিস্থিতি তৈরি করে, সেটাও কিন্তু এক ধরনের বাস্তবতা। সেটা কিন্তু আর আপনি কথা সাহিত্য বা লেখার মধ্যে আপনি কখনোই যুক্তির কিছু খুঁজে পাবেন না। মানে লেখকের মধ্যেই কিন্তু লেখক দিয়েই সম্ভব যে তার পাখিটা কথা বলছে, তার কুকুরটি কথা বলছে, সে মুহূর্তেই চলে যাচ্ছে তেপান্তরের মাঠ পেরিয়ে হয়তো কোনো নদীর মধ্যে, বা মুহূর্তে সে চাঁদে চলে যাচ্ছে। তো এই কারণে এটা বাস্তব। আমি যদি মানে কল্পনা করে যদি ভাবি যে আমি এখন চাঁদে বসে, চাঁদের ভূপৃষ্ঠে বসে আমি একটা চরিত্র তৈরি করলাম, হ্যাঁ, পৃথিবীর থেকে সেটা অনেক অনেক দূরে বা সূর্যের কাছাকাছি চলে গেলাম, তো বিষয়টা কিন্তু অবাস্তব। কিন্তু লেখকের এই অবাস্তবতার মধ্যে দিয়ে লেখক কিন্তু একটা বাস্তব এবং অবাস্তবের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ একটি সম্পর্ক তৈরি করেন বা একটা সিচুয়েশন তৈরি করেন। তো যে কারণে আমি মনে করি লেখক যেই অবস্থার মধ্যেই থাকুক না কেন সেটাও এক ধরনের বাস্তবতা এবং সেটা অবশ্যই তার মতো করে সত্য। মানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে, কবিদের ক্ষেত্রে বলেছিলেন যে কবি তব মনোভূমি রামের জন্মস্থান অযোধ্যার চেয়ে সত্য যেন। তো লেখকের কাছে মিথ্যা বলে কিছু নেই, মিথ্যেটাও আসলে দিন শেষে সত্য হয়ে যায়।
লেখালেখির শুরুর সময়টা আর বর্তমান সময়ের লেখালেখির মাঝে কেমন পার্থক্য দেখতে পান?
আচ্ছা, এটা চমৎকার একটি প্রশ্ন, কারণ আমি 16 থেকে এই 2025 পর্যন্ত আমি এখন নিয়মিতভাবে লিখছি, মানে এখন আর কোনো আমি ব্যাঘাত সৃষ্টি বা আমি থেমে যাইনি। কিন্তু তার আগে আমি যদি বলি, আমি উচ্চ মাধ্যমিক পড়ার সময় হয়তো আমার প্রথম গল্পটি লিখেছি, কিন্তু সেটার আবার দীর্ঘদিন আমি বিরতি ছিল। আবার যখন আমি বিশ্ববিদ্যালয় জীবন শুরু করি তখন আবার লেখা শুরু করেছি, আবার স্টপ করে রেখেছি। একসময় আমি বিতর্ক করতাম, ফলে আমার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এই বিচরণের কারণে লেখালেখিতে অবশ্যই আমাকে থামতে হয়েছে। কিন্তু পার্থক্য বলতে আমি মনে করি যে এটা যদি একটা নিয়মিত চর্চা থাকতো, গতি থাকতো, অবশ্যই এটা মানে আরেকটু উত্তীর্ণ হতো। তবে প্রথম সময়ের যে লেখাগুলোর দিকে আমি মানে যেটা দৃষ্টিপাত করলে আমার কাছে মনে হয় যে এখন লেখা তো অবশ্যই তার চেয়ে আলাদা হয়েছে। বিশেষ করে লেখকের যে যাত্রা এবং লেখকের লড়াইটা আসলে লেখকের নিজের সাথে নিজের লড়াই, নিজেকে অতিক্রম করে যাওয়ার মতো তার যে যুদ্ধটা, এটাই হচ্ছে আসল। তো সেক্ষেত্রে অবশ্যই পার্থক্য দেখা যায়। কিন্তু আমার যেটি ধর্ম, আমি কখনোই একবার লেখা শেষ করে আমি দ্বিতীয়বার সেই পাতা উল্টাই না। এবং এই যে অনেক লেখক আছে প্রতি বছর আবার হয়তো চেষ্টা করে তার গল্পটি, তার উপন্যাসটি আবার সে কাটা ছাটা করে সে আবার এটাকে আরো শুদ্ধ করে, আমি সেটা করতে চাই না। কারণ আমি মনে করি যেই লেখাটি আমার শুরুর দিকের লেখা, সেটা আমার সেই বয়সে সেই সময়ের লেখা, সেখানে আমি নতুন কিছু আরোপ করতে চাই না, এটা আমি কখনোই করি না। তো সে কারণে শুরুর দিকের লেখার চেয়ে আমার এখনকার লেখার অবশ্যই পার্থক্য আছে। আর লেখক হিসেবে অবশ্যই আমি মনে করি যে সমকালীন কিছু নিয়ে কাজ করে যাওয়া। তো পেশাগত ক্ষেত্রে অনেক সময় আমাকে অনেক কিছু সিলেক্ট করতে গেলেও মানে ভাবতে হয়, কিন্তু তারপরেও আমি মনে করি যে লেখক হিসেবে সময়কে ধারণ করা উচিত এবং অবশ্যই সমকালীন সময়ের মধ্যেই তাকে থাকতে হয়, থাকা উচিত, থাকাটা সমীচীন।
লেখালেখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
লেখালেখি নিয়ে খুব ভবিষ্যতের কথা যদি বলেন, আমি এটুকুই বলবো যে আমি আসলে খুব বেশি লিখতে চাই না, কারণ সেটা আমি প্রথমেই সিদ্ধান্ত নিয়েছি এই কারণে, কারণ আমি প্রচুর লেখার সময় পাবো না, কারণ আমার পেশাগত ব্যস্ততার কারণে আমি প্রচুর সময় পাই না, যে কারণে আমাকে খুব নির্বাচন করে লিখতে হয়। তা আমি যেহেতু ফিকশন রাইটার, কথা সাহিত্য নিয়ে কাজ করি, আমি হয়তো আমার যদি 2 4টি 5টি উপন্যাস যেটা আমি নিজে সন্তুষ্ট হতে পারি। আসলে সন্তুষ্টির জায়গা তো আসলে কখনো থেমে থাকার ব্যাপার না, এটা মানুষকে ওই যে একটু আগে যেটি বললাম যে একজন লেখক তার নিজেকে সবসময় অতিক্রম করতে চায়, হ্যাঁ, তো সেই প্রতিবন্ধকতা যদি অতিক্রম করতে চাই, মানে সেই অবস্টিকলগুলো আমি যদি অতিক্রম করতে চাই, আমি চাই যে আমার দু চারটি ভালো উপন্যাস থাকুক, দু চারটি ভালো গল্প থাকুক, এটাই অনেক কিছু, এটাই অনেক চাওয়া, এবং সেটা অবশ্যই পাঠকের কাছে পৌঁছে যাক, এটুকুই চাওয়া। মানে এর বেশি আর ভবিষ্যৎ আমি বলতে চাই না, বা মানে এই মুহূর্তে সেটা আমার অনুমানের মধ্যেও নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। আর বিশেষ করে পাঞ্জেরীর এই বইয়ের বৈঠক, এই চমৎকার একটি আয়োজন, এবং সেজন্য পাঞ্জেরীকে ধন্যবাদ জানাই। এবং এই আজকের এই ছোট্ট আয়োজন, যেটুকু সময় আপনাদের সঙ্গে কাটালাম, এই টিমের মধ্যে যারা আছে প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাচ্ছি। শুভ ফাল্গুন, শুভ সন্ধ্যা। আমি মঈনুল হাসান, একজন কথাসাহিত্যিক। পাঞ্জেরী থেকে এবার আমার প্রথম উপন্যাস শূন্য রথের ঘোড়া। শূন্য রথের ঘোড়া মেলায় চলে এসেছে। অমর একুশে বইমেলা 2025-এ সকল পাঠককে এই মেলায় এসে আমার বইটি সংগ্রহ করার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। সব সময় বইয়ের সঙ্গে থাকুন, বই চমৎকার একজন সঙ্গী হতে পারে।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে, powered by pbs.com.bd। দেশের যে কোনো প্রান্ত থেকে দেশের সেরা বইগুলো পেতে ভিজিট করতে পারেন pbs.com.bd।
ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে বই পেতে ভিজিট করুন pbs.com.bd।